Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে আমি অনেক বেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন বেজে গেছে হচ্ছে গিয়ে 12টা। তো 12টা বেজে গেছে, মাছ রেখেছি। তো কি মাছ রেখেছি তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এখন আমি বাড়ির সামনে থেকেও যে ঝালমুড়ি যাচ্ছিলো, তো সেটাই আমি এখন কিনে নিয়েছি। তো এটাই এখন আমি বসে বসে এখন একটু খাবো, খেয়ে তারপরে যাবো হচ্ছে মাছ কাটতে। তো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো এখন আমি এটা একটুখানি খেয়ে নিই, তো তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমার এরকম টক ঝাল জিনিস খেতে আমার ভীষণ ভালো লাগে। তো বাড়ির সামনে থেকে যখনই যাই তখনই খাই। তো কিছুদিন ধরে হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছিলাম, তো তার জন্য তো খাওয়া হচ্ছিল না। তো এখন আমি খাওয়াটা বন্ধ করে দিয়েছি বলেই এখন আমি এগুলো খাচ্ছি। আর আরেকটা কাকা এসেছিলো, ভীষণ সুন্দর বানিয়েছে, খুবই সুন্দর লাগছে খেতে, আর বেশ ঝাল ঝালও করেছে, খুব ভালো লাগছে।
তো আমি দেখো মুদিখানা দোকান থেকে কিছু জিনিসপত্র নিয়ে আমি চলে এসেছি। তো এই দেখো এখানে হচ্ছে শুকনো লঙ্কা ছিল, এখানে হচ্ছে মেরি বিস্কুট। আমার এই মেরি বিস্কুটটা খেতে খুবই ভালো লাগে, কারণ কেমন দুধ দুধ টাইপসের লাগে মেরি বিস্কুটটা, ওর জন্য আমি এই বিস্কুটটাই আনি। আর মাঝে মাঝে একটু আলাদা আলাদাও আনি। তো এখানে আছে তেজপাতা, এখানে হচ্ছে গিয়ে সার্ফ, আর এটা হচ্ছে চানা মশলা। আমি কিছু কিছু সময় যখন ঘুগনি রান্না করি তখন এই চানা মশলাটা দিলে না বেশ ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর বেরোয়। তো এখানে আছে দুধের প্যাকেট, এটা দিয়ে তো আমি দুধ চা খাই, এর জন্য আমি এই দুধটা আনি। আর এখানে আছে তেল, এখানে অনেক কিছুই আছে। তো আমরা বেশিরভাগ সময় বস্তা ধরে চাল আনি, তো এই সপ্তাহে একটু অসুবিধার জন্য আর বস্তা ধরে চালটা আনা হয়নি, তাই জন্য সামান্য কিছু লুজ চাল এনেছি। আর এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো এই লঙ্কার গুঁড়োটা নাকি বেশ ভালো হবে বলছিল, তাই জন্য এটা দিয়েছে। আর এটা হচ্ছে গিয়ে চা পাতা। এই চা পাতাটা খুব সুন্দর কালার হয় যখন দুধ চা করি, তো ওই চা পাতাটা বেশ ভালো লাগে।
তো এখানে আরও আছে, এটা হচ্ছে মুগ ডাল। আর এখানে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে খাতা, এই খাতাটাতেই লিখে নিয়ে সমস্ত কিছু যায়, নাহলে একটা জিনিস মনে থাকবে তো আর একটা জিনিস আমি ভুলে যাব। আর এটা হচ্ছে মুখে মাখা ক্রিম, জয়ের যে অ্যালোভেরা ক্রিমটা আছে ওটাই। হ্যাঁ, এটাই হচ্ছে গিয়ে আমি শীতকালে মাখি। তো এখানে আছে গোটা গরম মশলা। এই গরম মশলাগুলো দিলে না ভালো তরকারি টরকারিতে বেশ ভালো সেন্ট বেরায়। তো আমার কাছে এখন এটাই বেশি ভালো লাগছে। মেন কথা কী বলো তো, আগে আনতাম কিন্তু তেমন আনা হতো না, কারণ ওই আবার শিলনোড়ায় বাটো, এই করো সেই করো, ওর জন্য না সেজন্য আর আনা হতো না। তো এই দেখো এত কিছু জিনিস আমি এনেছি। তো এরপর চলো চলে যাই হচ্ছে গিয়ে মাছ কাটতে। অনেকটা বেলা যে হয়ে গেছে, ওর জন্যই চলো মাছটা কাটতে শুরু করে দিই। এটা হচ্ছে বোয়াল মাছ আর এটা হচ্ছে রুই মাছ। হ্যাঁ, দুটো মাছই রেখেছি। হ্যাঁ, দুটো মাছ একদিনে নিশ্চয়ই খেতে পারবো না। তো তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজেরই মাছ। হ্যাঁ, একটু মাছ আমি রেখে দেবো, কারণ এতখানি মাছটা খাওয়া একদিনে সম্ভব না। তো চলো কলপারে চলে এসেছি, কারণ 12টার অনেকটা বেজে গেছে, এখন প্রায় 12:30 হচ্ছে গিয়ে বাজে। তো মাছগুলো এখন না কাটতে শুরু করলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এখন এই মাছ কাটতে কাটতে প্রায় আমার অনেকটা টাইম বেজে গেছে, প্রায় 1টা বেজে গেছিলো। তো আমাদের এখানে জল থাকে হচ্ছে গিয়ে 12টা থেকে প্রায় 2টো পর্যন্ত আমাদের এখানে টাইমের জল দেয়। ওর জন্য এই টাইমের মধ্যেই আমার কাজটা আমাকে কমপ্লিট করতে হয়। যে যতই যা কিছু কাজ থাকুক সব আমার এই টাইমের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে। তো এই বোয়াল মাছটাই হচ্ছে গিয়ে আজকে রান্না করবো, আর রুই মাছটার থেকে কিছু মাছ আমি ভেজে রেখে দেবো, আর কিছু মাছ থাকবে সেগুলো আমি পাশে কাকিদের বাড়িতে ফ্রিজে আমি রেখে আসবো, নিজেদের নেই, পাশে কাকির বাড়িতে রেখে আসবো। তো এখানে কুমড়ো সিদ্ধ খাবো বলে তাই কুমড়োটা সিদ্ধ দিয়ে দিচ্ছি তো এই ভাতের ভিতরে। তো কুমড়োটা গলে যাবে খুবই, তাই জন্য একটু বড় বড় করেই আমি কুমড়োটা দিয়েছি। তো এবার চলো মশলা করা যাক। তো মাছের ঝোল করব একটু ভালোভাবে, ওর জন্যই মশলাটা করছি। কারণ হচ্ছে গিয়ে মশলাটা যদি এতে না করি, কিছু কিছু সময় আমি হামানদিস্তাতেও মশলাটা আমি করে নিই। তো আমি আজকে ভাবলাম যখন মাছ রান্না করছি ভালো মাছ, তাহলে হচ্ছে গিয়ে মশলাটা আমি এতেই বেটে নিই, কারণ আমার গরম মশলাটাকেও তো বাটতে হবে। সে একেবারে যখন শিল আমার বেরই করতে হবে, তাহলে আমি একেবারে এটাই করি। কথায় আছে না বন্ধুরা, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, হ্যাঁ সমস্ত কাজ আমাকে নিজেই করতে হয় সংসারে। তো ভাবছিলাম যে এগুলো তো নিজেকেই করতে হয়, তো এগুলো থেকে কেন পিছিয়ে থাকবো। মুদিখানা দোকানের সমস্ত জিনিসপত্র তোমরা দেখলে যা যা লাগে সেগুলো সমস্ত কিছু আমিই আনি। হ্যাঁ, বাজারেও যাই, যখন আমার বর যেতে না পারে তখন আমি নিজেই বাজারে যাই, যে বাজার করে নিয়ে চলে আসি। তো চলো দেখো এদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
এই লেজা খেতে আমার ভীষণই ভালো লাগে। লেজার মাথা আমি কাউকেই দিই না, আমি ওগুলো নিজেই খাই। চলো কড়াইতে দিয়ে দিয়েছি মাছগুলো, পরপর এবার আমি ভালো করে মাছগুলো আমি ভেজে নিই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে বলছি, যদি আমার ভিডিওতে কিছু একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করার ইচ্ছে হয় তো অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা পুরনো ভিউয়ার্স আছো, যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটি দেখার জন্য। তো দেখো এদিকে আমার ওই মাছ ভাজা হয়ে গেছে রুই মাছটা, আর এদিকে আমি ভেজে নিচ্ছি হচ্ছে গিয়ে বোয়াল মাছটা। তো এই বোয়াল মাছ মানে এত ছেটে, তো আগে আমি সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম বলে একটু কম ছিটেছে, তবুও না আমার ভাজতে ভীষণই ভালো মানে ভয় লাগছিল, মানে বলার মতো না, প্রচণ্ড ভয় লাগছিলো। জানি না কেন এই মাছগুলো ভাজতে ভাজতে লেগে যাচ্ছিলো। তো আমি কড়াইটা ভালো গরম করি তারপরে আমি মাছগুলো ভাজতে দিয়েছিলাম, তো জানি না কেন লেগে গেছিলো। তো তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই আমাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। তো দেখো আমি উল্টাতে গিয়েও না প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, আর এদিকে ভিডিও করব তাতেও একটু এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাতে ভিডিও করা ভীষণ অসুবিধা হচ্ছিল। তো দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে আমি আলুগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো অনেকে আছে আলুগুলোকে আলাদা ভেজে রেখে তারপরে মশলা কষায়, হ্যাঁ আমিও করি খুব কম, যখন একটু তাড়াহুড়ো থাকে তখন তো এইভাবেই করতে হবে। হ্যাঁ আজকে একটু তাড়াহুড়োই আছে, কারণ আজকে অনেক দেরিতে আমি রান্না বসিয়েছি। হ্যাঁ তেমন করে হয়তো জল আমি আজকে পাবো না, তো জলটা ঠিক আমার চলেই যাবে, কারণ দুটোর মধ্যে আমার রান্না করতে হবে। দুটোর মধ্যে ঠিক আমার রান্না হয়ে ঠিকই যাবে, কিন্তু দুটোর সময় যে জলটা চলে যাবে তো তার জন্য তো আমি জলটা একদমই পাবো না। তো দেখো এখানে আমি আদা রসুন আর পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি ঘরের যা মশলা আছে। তো এটাকেও আমি ভালোভাবে কষিয়ে নেবো, নাহলে না ভালো মানে হবে না তরকারিটা। ভালোভাবে কষালেই হচ্ছে গিয়ে তরকারিটা ভালো লাগে খেতে। তো এবার জল দিয়ে দেবো, জল দিয়ে এবার এটাকে ভালোভাবে ফুটতে দেবো। তো ফোটা দেখো হয়েও গেছে। তারপরে আমি মাছ দিয়ে দিয়েছি, মাছ দিয়ে এবার এটাকেও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
ফুটিয়ে নিয়ে আলুগুলোকে দেখে নিলাম গলে গেছে নাকি, তো আলু গলে গেছে। এবার একটু দেখে নিচ্ছি নুন হয়েছে নাকি, তো নুন একটু কম ছিল, তার জন্য আমি আবার একটু নুন দিয়ে দিয়েছিলাম। তো এবার যে গুঁড়ো মানে গরম মশলাটা ছিল বেটে রেখেছিলাম, তো সেটাই আমি এখন দিয়ে নিলাম। তো যাই হোক, মাছের ঝোলটা হয়ে গেছে, সমস্ত রান্নাবান্নাই হয়ে গেছে। তো এবার আমি স্নান করে আমি চলেও এসেছি। তো এখন আমি স্নান টান করে সিঁদুর টিঁদুর পরে নেব। তো মাথাটা যেরকম আঁচড়ানো হয় না, সারাটা দিন প্রচণ্ড জট হয়ে যায় চুলে। তো সমস্ত কিছুই করে নেব। তো তোমরা ওদিকে দেখতে পাচ্ছিলে, ওই দেখো মিঠি খুব দৌড়াদৌড়ি লাফালাফি করে। ওকে যদি একবার আমি ওকে ডাক দিই তো ওইখান থেকেই ও লাফাবে। তো এখন ওখানেই ওকে রেখে দিই, ঘরের মধ্যে আর এখন রাখা হয় না, ওখানেই ওর জায়গা। তো এ দেখো, এই টিপটা অনেক দিন এনেছি, জানি না এখনও কবে শেষ করতে পারবো, রোজই পরি। প্রচুর টিপ আছে, 10টা টাকা নিয়েছিল টিপটা। আমি লাল আর খয়েরি দুটো টিপ এনেছিলাম, দু কৌটো। অনেক টিপ আছে, প্রচুর প্রচুর। নিজেই ভাবি যে কবে শেষ করবো এই টিপগুলো। তো সিঁদুর নিয়ে নমস্কার করে এবার আমি রেখে দিচ্ছি। তো চলো ভাত খেতে বসা যাক। পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এদিকে আমি কুমড়ো সিদ্ধটা মেখে নিয়েছিলাম শুকনো লঙ্কা দিয়ে। তো এদিকে আরও অনেক কিছুই আছে, তো চলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আজকে ভাবলাম বরকে একটু ভালোভাবে ভাত দিই, বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আজকে একটু ভাত দেবো। তো ও না এই সমস্ত কিছু অতটা পছন্দ করে না, মানে কুমড়ো সিদ্ধ, তাও আমি ওকে দিয়েছিলাম যদি খায়, তো একদমই খায়নি, একদমই পছন্দ করেনি। তো ওই যে রুই মাছটা ছিল না, ওই রুই মাছটা থেকে না একটু তেল বেরিয়েছিল, তো ওই তেলটাই আমার বর খেতে এত ভালোবাসে। আর আমি হচ্ছে পটকাগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি। তো এখানে আরও একটা জিনিস ছিল, মাছের মাথা দিয়ে মোচা। হ্যাঁ, ওটা আমার মামা রান্না করেছিল, তো ও আমাকে দিয়ে গেছিলো, তো ওটাই এখন খাবো। তো বন্ধুরা, ভিডিওটা আমি এই অবধিই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাতে কেউ ভুলো না। তো এবার মোচাটা দিয়ে সবাইকে দিয়ে দেবো, মানে আমরা খেয়ে নেবো। তো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।